আরে ভাই,
আমার নাতনির সাথে কি বেয়াদবি করছো তুই রাখো।
ভাই আবার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আস।
দাদা দাদা আমার মারছে।
কে মারছে তোমারে?
আমার বন্ধু বন্ধু।
কোন বন্ধু বান্ধব? আমি বিচার চাই আমার নাতিরে কে মারছে। এই দেখো তো।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, যাচ্ছি।
ঠিক আছে যাও।
তোমাকে কে মারছে?
এই যে আমার বাবা মারছে।
তোদের কত বড় সাহস, দাদার নাতিরে মারছস?
ভাই আবার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আস, দাদার লাগে তোর বিচার আছে,
ভাই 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 তুমি যাইছো না ভাই।
বিচার আছে তোর,
ভাই
বাইরে নিয়েন না ভাই, বাইরে নিয়েন না,
ভাই
চুপ থাক।
বাইরে নিয়েন না ভাই,
তোদের বাইরে বিচার আছে বড় দাদার সাথে। দাদা লইছি।
কে ও মারছে আমার নাতিরে?
বাইরে নিয়েন না।
হুম,
তুই মারছস?
হ ভাই, হ ভাই,
কি করছে আমার নাতি? তুই আমার নাতিরে মারছস কে? কয় এটা কো।
মিয়া আপনার নাতি আমার ফসল নষ্ট করে লাইছে।
হ্যাঁ শালার পুত, কে কইছে তোরা ফসল নষ্ট করছে আমার নাতি? আমার নাতি ভদ্র।
না জিগান, আপনি নাতিরে জিগান।
কি রে আসলে তুই ফসল নষ্ট করছ তোর?
না, ওই আমার বোনের সাথে বেদবি করতেছিল, তাই আমি ওর ফসল নষ্ট করছি।
এই কারণে তুই ফসল নষ্ট করতেছিল?
হ্যাঁ।
কি বেদবি করছ আমার নাতনির সাথে?
আরে ভাই
কি বেদবি করছ তুই রাখো। আমার নাতনি কি বেদবি করছে তখন ক।
আপনার নাতনি আমাদের সামনে দিয়ে যাচ্ছিল, তাই ভাইয়ের ভাল লাগছে, তাই ইফটিজিং করছে।
ভাল লাগছে তাই ইপিং করছ, এলাকাত মাস্তান হয়ে গেছ। হ্যাঁ তুই মাস্তানগিরি দে ওরে দে মা।
হুম ভাই,
আমার নাতিরে যে মারছো আমি কিছু মনে করি নাই, আর তুমি যে মারছি মুরছি কিছু মনে করো না।
যাই হোক আমিও কিছু মনে করেন নাই, যদি কিছু ভুল মূল করি মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, আয়ো এদিকে দুজনে কোলাকুলি করো, যাক মিলা জিলা থাকবা, ঠিক আছে?
যাক মিলে আসো, মিলা জিলা থাকো
ঠিক আছে যাও,
আয়।
ঠিক আছে, আর বেদবি করবা না তুমি, ঠিক আছে? আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমাদের এই চ্যানেলটা নতুন, তো এই চ্যানেলের কোনো ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই চ্যানেলটার নাম হচ্ছে গিয়ে কমেডি ফানি, তো সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমাদের চ্যানেলের পাশে থাকবে।